বুঝের পাগলও ভালো, বেবুঝের নাগরও ভালো না। যে বুঝবে, একটা পাগলকে বুঝাইলে যদি সে পাগলটা বুঝে, তাহলে সে পাগল কোথায়? পাগল হলেও তো সে ভালো, কারণ সে বুঝ মানছে, বুঝাইলে সে বুঝ নিতে পারছে, বুঝতে পারছে, তাহলে সে পাগল হলেও ভালো। আর বেবুঝের নাগরও কিন্তু ভালো না, কারণ সে মানুষটা যদি নাগরও হয়ে থাকে, তারপরে তার ভিতরে কিন্তু মনুষ্যত্ব বোধ নেই, কারণ সে কোনো কথা বোঝার চেষ্টা করে না। তাহলে কি মনে হয়, বুঝের পাগলও ভালো, বেবুঝের নাগরও কিন্তু ভালো না। যে মানুষটাকে বোঝানো যায়, কথা শোনানো যায়, সে মানুষটা যদি একটু পাগলও হয়, তারপরেও অনেকটা ভালো। একটা জিনিস যখন একটা মানুষকে বোঝাতে যাবেন, সে মানুষটা যখন বুঝতে যাবে না, কারণ বোঝার মতো যতটুকু জ্ঞান বুদ্ধি দরকার ততটুকু কিন্তু তার আছে, তারপরও সে কি তার বোঝার চেষ্টাটা নাই, সে কিন্তু বোঝার চেষ্টা করে না। সেজন্য তাকে কখনোই বোঝাইতে যাবেন না, আর বোঝাইতে গেলেও কিন্তু সেটা পারবেন না। কারণ কি জানেন, মানুষ ইচ্ছে করে যখন কোনো কিছু করে তখন সেটাকে কখনোই পরিবর্তন করানো যায় না, ঠিক আছে? আর যে মানুষটা মন থেকে কোনো কিছু করে সে মানুষটাকে কখনোই আটকানো যায় না। যখন আপনি একটা মানুষের ঘুম ভাঙাতে যাবেন, সে মানুষটা যদি সত্যিকারের ঘুমিয়ে থাকে তাহলে সে মানুষটাকে কিন্তু ঘুম ভাঙানো যায়, কারণ সে সত্যিকারে ঘুমিয়েছিল। আর যখন ঘুমের অভিনয় করে, সে মানুষটাকে হাজার চেষ্টা করলেও কিন্তু আপনি কখনোই তাকে জাগাতে পারবেন না, কারণ সে কিন্তু কোনোদিনও ঘুমায়নি, কারণ এটা ছিল তার অভিনয়। সত্যিকারের মানুষটাকে খুব সহজে এক ডাক দিলে কিন্তু সে উঠে যায়, কারণ সে ঘুমে অচেতন ছিল। আর যে মানুষটা অভিনয় করবে তাকে দেখবেন হাজারবার ডাকবেন, তার ঘুম কখনোই ভাঙবে না, কারণ সত্যি কথা বলতে গেলে সে কখনো ঘুমায়নি। তো একটা মানুষ যখন বোঝার চেষ্টা করে তাকে কিন্তু বোঝানো যায়, যে বুঝতে চায় না তাকে কখনোই হাজার চেষ্টা করলেও আপনি বোঝাতে পারবেন না। সব মানুষ কিন্তু সব মনের কথা বুঝতে পারে না, বোঝার চেষ্টা করে না, বুঝতে পারে সবাই, সে মানুষটাকে কখনোই বোঝাতে পারবেন না। সত্যি কথা বলতে গেলে সে কিন্তু বুঝতে পারে, কথা বলতে পারে, হাসতে পারে, খেলতে পারে, খাইতে পারে, তাহলে তার অসুবিধা কোথায়? সে কিন্তু সবই করতে পারে। তার সমস্যা একটাই, মানুষের সমস্যাগুলো সে কখনোই বোঝার চেষ্টা করে না।
মানুষের মন বলে কিছু আছে, সেটা কখনোই সে মাথায় তুলে না। সে একটা জিনিস কি চাইবে জানেন? সে চাইবে যে তাকে সবাই সম্মান করুক, তাকে সবাই বুঝুক, তাকে সবাই প্রশংসা করুক। কিন্তু সে মানুষটা কখনোই অন্য মানুষের প্রশংসাতে রাজি নয়। সে কখনোই মানুষের প্রশংসা করতে পারবে না, কারণ সে তো কোনো কিছু বুঝতেই চায় না। তাহলে সে মানুষের প্রশংসা কি করে করবে? তার নিজের প্রশংসাটা শুধু আনতে চাইবে। নিজের প্রশংসা করলে সে অনেক অনেক খুশি হবে। দেখবেন, একটু ট্রাই করে যাচাই করে দেখবেন, যে মানুষটাকে বোঝাতে চাবেন, যে মানুষটা বুঝবে না, সে মানুষটা কিন্তু কোনো মানুষের প্রশংসাতে সে খুশি হয় না। সে চায় সবসময় তাকে নিয়ে মানুষ প্রশংসা করুক, তাকে নিয়ে মানুষ আলোচনা করুক। কথা একটাই, প্রশংসার কাজ করলে সবাই সবাইকে প্রশংসা করতে ভালোবাসে। প্রশংসা না করার কি আছে? আপনি যদি কোনো যোগ্য কাজ করে থাকেন, তাহলে প্রশংসা কেন করবে না? আর কিছু মানুষ আছে দেখবেন, সে পছন্দের কোনো কাজই সে যোগ্য না, তারপরও সে চাইবে যে আমাকে পছন্দ করুক, আমাকে সবাই প্রশংসা করুক। যখন সে প্রশংসা পাবে না, অটোমেটিক কিন্তু সে রেগে যাবে। অন্য মানুষের প্রশংসা তার সামনে কখনোই করতে পারবে না, সে কিন্তু হেপে যাবে। কিছু কিছু মানুষের আল্লাহ কত রকম দিয়ে আল্লাহ কিছু মানুষকে তৈরি করছেন। কিছু মানুষ হাসতে জানে, খেলতে জানে, বসতে জানে, মানুষের মন বুঝতে জানে, অথচ সে মানুষকে কথা বলার শক্তি দেয়নি। আর কিছু মানুষকে দেখবেন সব কিছু দিয়েছে আল্লাহ, সে মানুষের মন বুঝতে পারে না। মানুষের দুঃখ কষ্ট একটা মানুষের হয়, সেটা কিন্তু সে বুঝতে পারে না। কিন্তু তার বেলা যদি একটু দুঃখ হয়, একটু কষ্ট হয়, সেটা কিন্তু সে ঠিকই বুঝতে পারে। নিজেরটা যারা বেশি বুঝে, তারা কিন্তু অন্যেরটা বুঝতে পারে না। অন্যেরটা বুঝতে গেলে তার প্রশংসাটা আসবে না, তার দুঃখ কষ্টটা অনেকটাই বেড়ে যাবে। সেজন্য অন্য মানুষের দুঃখটা সে নিজে কখনোই অনুভব করতে পারে না। সেসব মানুষের যখন কষ্ট হয় না, তখন সে মানুষগুলো নিজের উপরে নিয়ে যদি একটু অনুভব করত, তাহলে অন্য মানুষের দুঃখ কষ্টগুলো কিন্তু আন্দাজ করতে পারতো, বা একটা পরিমাণ হতো যে আরেকটা মানুষের দুঃখ কষ্ট হলে কিরকম লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ইউটিউব থেকে যারা দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।